বলেছিলাম যে একটা বই নিয়ে কথা বলবো, সে বইটি হলো ফিকহুস সালাহ। ফিকহুস সালাহ এটি তাইবা একাডেমি থেকে প্রকাশিত একটি বই। সেটি আমি লিখেছি এবং সংকলন করেছি, এবং সেটি আমি শুরুতেই বলে দিয়েছি এই লেখাটা এবং সংকলনটা মূলত মদিনা ইউনিভার্সিটিতে অধ্যয়নকালে, যেহেতু আমি সেখানে কুলিয়াতে শরিয়াতে পড়াশোনা করেছি, ফিকহ ওস্তাদদের নোট ছিল, পাশাপাশি ফিকহের উপরে আরও অনেক বই আছে। এর মধ্যে সবচেয়ে সুন্দর যে বইটা ছিল সালাতুল মুমিন, ডক্টর সাইদ মুসফির আল কাহতানি, যিনি হিসনুল মুসলিমের রাইটার, তার লেখা। এরকম আরও বই ডক্টর আব্দুল আযীম তার লেখাও বই, এগুলো সবকে সামনে রেখে এবং কোরআন হাদিসের যথেষ্ট দলিল সামনে রেখে আমরা এই বইটি সংকলন করেছি। এখানে সালাত পরিচিতি, সালাতের বিধান, সালাতের গুরুত্ব, ফজিলাত, সালাতের পদ্ধতি, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের পদ্ধতি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং সালাতের বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে আমরা আলোচনা করেছি। মূলত যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোকে বিশুদ্ধভাবে সালাত আদায় করতে চান তাদের জন্য এটা সুন্দর একটা রেফারেন্স বলে আমরা মনে করি। আপনারা প্রত্যেকেই এই বইটা সংগ্রহে রাখতে পারেন। তাইবা একাডেমি থেকে সরাসরি আপনারা টেলিফোন করে অথবা ইনবক্সে মেসেজ দিয়ে এটা সংগ্রহ করতে পারেন, অথবা এটা rokomari.com কিংবা ওয়াফি লাইফ সেগুলো থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন।